বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে পর্তুগাল বিএনপির আহ্বায়ক কমিটির একাংশ। গত ১ সেপ্টেম্বর সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ৮টায় রাজধানী লিসবনে স্থানীয় রাঁধুনি রেস্টুরেন্টে আলোচনা সভা ও কেক কেটে এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এ সময় পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমেদের সভাপতিত্বে এবং যুগ্ম সদস্য সচিব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ ও যুগ্ম সদস্য সচিব মাহফুজ আলম সোহাগের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন পর্তুগাল বিএনপির সদস্য সাইদুল ইসলাম, আব্দুল হাসিব, আব্দুল লতিফ কয়েস, শেখ নিজামুর রহমান টিপু, লিটন মিয়া, সুজন ভূঁইয়া, মাসুদ মজুমদার, জাকির হোসেন, নাহিয়ান শেখ, জাসাস এর আহ্বায়ক ইমরান আহমেদ ইমু, বিএনপি নেতা তানভীর তারেক প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন ও অবদান তুলে ধরে বলেন, বিএনপি গণমানুষের দল এবং দেশের সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। এছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাস থেকে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা নিতে সব ধরনের কার্যক্রম পরিচালনা করারও কথা জানান তারা। ডেস্ক রিপোর্ট, জন্মভূমি।